আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা দ্বিতীয় পরিচ্ছেদে আছি বাংলা বইয়ের। দেখো, আমরা এখন এখানে জানবো শব্দ বাক্যের উচ্চারণ ক্ষেত্রে আমরা এখানে একটা গল্প শিখবো, তারপর অনেক কিছু এখানে জানবো। হাসান আজিজুল হকের জন্ম 1939, মৃত্যু হলো 2021। বাংলাদেশের একজন বিখ্যাত কথা সাহিত্যিক। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে হলো আত্মজা, করবি গাছ, জীবন ঘষে আগুন, আগুন পাখি ইত্যাদি। নিচের গল্পটি হাসান আজিজুল হকের নামহীন গোত্রহীন এই বই থেকে এটা নেওয়া হয়েছে। দেখো, ফেরা হাসান আজিজুল হক। আমি যুদ্ধে গেলাম কেন? তো দক্ষিণবঙ্গের লোকেরা কথায় সামান্য একটা যে টান থাকে, সে টানের সঙ্গে সে বার দুয়েক ভেবে দেখার চেষ্টা করলো, আমি যুদ্ধে গেলাম কেন? বাপের বুটটা তখন ছাড়েনি, হাঁটুর উপরে সেটা চেপে ধরে ডান হাতে রাইফেলের গায়ে হাত বুলোতে বুলোতে সে আর একবার কেন যুদ্ধে গিয়েছিল সেটা ভেবে দেখার চেষ্টা করে। আজ বিকেলে হাসপাতাল থেকে চলে আসার সময় সে আমিনের মুখের দিকে চেয়ে দেখেনি। হাসপাতাল লোকেরা তাকে লাল কম্বল দিয়ে ডেকে দিলে তার কিছুতেই করতে ইচ্ছা করেনি। আমিন মরে গেলে কম্বল সরিয়ে তার মরা মুখ দেখার জন্য আলেফ হাসপাতালে 3 দিন বসেছিল। তার মানে আমিন মারা গেছে আর আলেফ হাসপাতালে 3 দিন ছিল। আসলে আমিন মরে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করাই তার কাজ ছিল। তার মাকে সে ঠিক সঠিক খবরটা দিতে চায়, আমিন ফিরে আসবে এ আশায় অনর্থক কেন বুড়ি বসে থাকবে, তার সম্পর্কে পাকা খবরটা পেলে বরং তার কিছু কাজ হয়। ডান ঠ্যাংটা কেটে ফেলার 3 দিন পর সমস্ত শরীর পচে গিয়ে আমিন মরে গেল। বাড়ি সে পৌঁছে যায় ভোরের দিক থেকেই, যেমন আন্দাজ করেছিল তার অনেক পরে। গায়ের রাস্তায় সে উঠে আসে, তার পিছু পিছু খালের দিকে থেকে একটা ভারী কুয়াশা এসে গায়ের দিকে চলে যায়। আলেফ দেখলো তাদের বাড়িটা আগাগোড়া কুয়াশায় মোড়া। বলতে গেলে বাড়িটার ঢোকার রাস্তা সে প্রথমে খুঁজে পায়নি। বুটজুতো জোড়া সে ফেলে দিয়ে এসেছে। এজন্য যখন তাদের একমাত্র ঘরের ভাঙ্গা দরজার দিকে এগিয়ে যায়, উঠোন পেরিয়ে সে বেড়ালের মতো নিঃশব্দে দাওয়ায় ওঠে, কোথায় কোনো শব্দ হয় না। আলেফ দরজা ধাক্কা না দিয়ে ডাকলো, মা। আলেফ রে, ওরে আমার বাপ রে, এতদিন কনে ছিলি বাপ? আমি ফিরে আইছি মা, বাঁচি ছিলি তালি, তোর জন্য মরিনি, তোর জন্য বাঁচি আর বাঁচিয়ে আছে বাপ। ভালো করিছ। আলেফ হাসে। কুয়াশা খোলা দরজা দিয়ে ঘরে ঢুকে, কুয়াশা ঢুকে দরজা দিয়ে। আলেফের হাসিটা আবছা দেখায়, সে মায়ের মুখটা ভালো দেখে না। ভালো ছেলে আলেফ, মা বলে। হ, কিছু হয়নি তো তোর? সামান্য উপদ্রব মনে হয় আলেফকে। সে বলে না কিছু হয়নি। লোক আইছিল আমার খোঁজ নিতি। একদিন মিলিটারি আইলো গায়ে আগুন দিতি। আগুন দিছে? হ্যাঁ, আগুন দিয়েছে। তো সব বাড়ি পোড়াই দিয়েছে। কয় শ্যামরা আমার বাড়ি আসি তোর খোঁজ নিল অনেকে। কয়েকজন শ্যামরা এসে এসে তার বাড়িতে তার খোঁজ নিয়েছে। ছেলে, শ্যামরা মানে ছেলে। তুমি কি বললে? আগুনে গা পোড়াতে লাগলো। সে কি আগুন তোর কবে, সে কি আগুন তোরে কব আলেফ? শ্যামরা কটা আমারে কয়, ও বুড়ি আলেফ কনে? আমি বললাম আলেফের খোঁজ জানে কিনা? আমি মরতেছি নিজের জ্বালায়, সে কনে মরিতেছে আর আমি কি জানি। আলেফ আমি ঠিক বলিনি? ঠিক বলিস। তোমার আলেফ ছিল কনে কত দেখি? তুই নড়াইয়াছিলি বাপ। আলেফের মা সোজা হয়ে দাঁড়ালো।
বউয়ের দিকে ফিরে ফিরে আবার বলল বুড়ি, বউ ফিরে আইছে দেখছিস? দেখেছি। বউ যেদিন ফিরল বুড়ি বক বক করে আনন্দে তার ঘাড় নড়বড় করে দোলে, মুখ থেকে থুতু ছোটে। মা কিছুতেই থামতে চায় না। আলেপ তাকে অনেকক্ষণ বলতে দিয়ে হঠাৎ বলে, ঠিক আছে মা। বুড়ি চুপ করে। তারপর ঘরের বাইরে চলে যায়। বউ অন্ধকার কোণে লুকিয়ে লুকিয়েছে। মা চলে গেলে আলেপ অনেকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। এখন সে কি করবে বুঝতে পারে না। মায়ের নোংরা বিছানার কাছে গিয়ে সে শটান শুয়ে পড়বে কিনা চিন্তা করতে থাকে। ফর্সা হয়ে আসছিল। ভোরবেলায় ঠান্ডা বাতাস এ সময় হু হু করে ঘরে এসে ঢোকে। দরজা বন্ধ করে দিয়ে ঠান্ডা বাতাস আসতেছে। আলেপ বউয়ের দিকে ফিরে বলে। বউ দরজা বন্ধ করতে গেলে আলেপ একবার ঘরের ভিতরটা নজর করে দেখে। বিশেষ কিছু চোখে পড়ে না। এক পাশে তার ব্যাগটা পড়ে আছে। ঘরের কোণে রাইফেলটার নল এই আবছা আলোতে চকচক করছে। দরজা বন্ধ করে বউ ফিরে আসতে আলেপ ক্লান্ত গলায় বলে, কবে ফিরে আলি তুই? বিড়বিড় করে সে কি বলল বোঝা গেল না। আলেপ হেসে উঠলো। বউ বলল, শ্রাবণ মাসে। ফিরলে কেন? না ফিরে কি করব? তাহলে গিয়েলি কেন? বলছে লাল মেরমেরে আলোর মধ্যে আলেপ দেখতে পায় বউয়ের দু চোখ জলে পরিপূর্ণ হয়ে গেল। কোথা ছিলি? তার বউ মজব করে গিয়েছিল। খাতে পাইছিলি? খাবার জন্য তো গেলি, তা খাতে পাইছিলি তো? বউ খুব জোরে মাথা নাড়লো। জমা জল ঝরে পড়লো ঝরঝর করে। তা আমি অনেকদিন আগে আইছি, তখন তুমি ছিলে না। আমি কনে ছিলাম? তুমি নড়াইয়ে ছিলে। আলেপ মনে করে দেখলো একটু আগে তার মা ও ঠিক এই কথাটাই বলেছে। চুপ কর! আলেপ অস্বাভাবিক জোরে চিৎকার করে উঠলো। বউ থমকে যায়। আমি মারা যাচ্ছিলাম জানিস। আলেপ বসে পড়ে লুঙ্গিটা গুটিয়ে হাঁটুর উপর তুলে তুলতে তুলতে বলল, এইখানে গুলি ঢুকেছিল। বউ সেখানে মাটিতে বসে পড়ে চোখ খুব কাছে এনে খুঁটিয়ে খুঁটিয়ে শুকনা ক্ষতটা দেখে। আলেপ নিজেও কোনোদিন ভালো করে দেখেনি। জায়গাটার রং এখনো ফ্যাকাশে সাদা, কাটা আর সেরা মাংস জোর করে সেলাই করে দেওয়ায় উঁচু হয়ে আছে। আর একটু উপর দিয়ে গেলে হাঁটুর হাড়টা ভেঙে যেত। আলেপ বলল, একটু উপর দিয়ে মানে একটু উপরে দিয়ে গেলে তাহলে কি হতো? হাঁটুতে কাটে ফেলায় দিতে হতো, আর তাতে হতো আমি কি, তাতে কি হতো কি আমি মরে যেতাম? আস্তে আস্তে এই কথা বলতে গিয়ে আলেপের আমিনের কথা মনে পড়ে গেল। তোমার কোনো বেকায়দা হয়? তোমার কোনো বেকায়দা হয়? ঠ্যাংটা একটু খাটো হয়ে গেছে। আলেপ ভীষণ ঘুম পাচ্ছিল আলেপের। মায়ের সেরা কাটা বিছানা দুর্গন্ধ বিছানার উপর টান টান হয়ে শুয়ে পড়তে গেলে সে কোমর থেকে পা পর্যন্ত মোটা দড়িটা আরেকবার সন্ধান পায়। সে আবার বলে, এই ঠ্যাংটা একটু খাটো হয়ে গেছে, চোখ বন্ধ করো। আলেপ ঘুমাতে পারে না। ঘুম ঘুম গলায় সে জিজ্ঞেস করে, লড়াই শেষ হয়ে গেছে জানিস? দেশের কি হলো কদিনই? দেশ স্বাধীন হয়েছে, বউ যেন মুখস্থ বলল। আলেপ প্রায় ঘুমিয়ে পড়ে। খোদ একটা শব্দের সঙ্গে জেগে জেগে গিয়ে সে বলল, আমরা রাজা বাচ্চা হবো নাকি বলতো? রাজা বাচ্চা হবানে মানে? বউ প্রতিবাদ করলো, তা কেন রাজা বাচ্চা হবে কেন? আমাদের কষ্ট আর থাকবে না মানে? ভাত খাবার বাবানি? ঠিক করছিস। প্রশ্নের সঙ্গে সঙ্গে আলেপ চোখ খুলে চেয়ে রইল বউয়ের দিকে। তার মাথায় একটা কথাও ঢুকছিল না। একঘেয়ে গলায় সে বলল, স্বাধীনতার মানে ভালোই বুঝেছিস বলে মনে হতিছে। কথা শেষ হবার সঙ্গে সঙ্গে আলেপের নাক ডাকতে শুরু করে। তবে আরো একবার সে আদৌ ঘুমের মধ্যে বলে ওঠে, ললিত নগরের খালে চিংড়ি ধরবানে দেহিস, এক একটা চিংড়ি 8 সের ওজনের, এই পাল্লায় বড় চিংড়ি। মা বলে, কোথায় তোর গুলি লাগিয়েছিল আর একবার দেখা না বাপ। আলেপ সঙ্গে সঙ্গে হাঁটু মুড়ে বসে, গুলি খাওয়া জায়গাটা বের করে মাকে বোঝাতে শুরু করে। গুলিটা লাগিল ঠিক এইখানে, আমি ভাবিতেছি শালা খানেরা বোধহয় ভয়ে পালান দিছে, ঝোপ থেকে বেরিয়ে দাঁড়িয়েছে মাত্র আর সুই করে গুলিটা একেবারে। তো তরে সরকার থেকে ডাকবে না? আলেফ হা হয়ে যায়, সরকার আমাকে ডাকবে কেন? তো ডাকবে না তো কারে ডাকবে? গুলিটা যদি তোর মাথায় লাগতো আলেফ, তো সরকার আমাকে ডাকবে কেন? তোর একা না ডাকুক, তোরা যারা লড়াইয়ে ছিলি তাদের ডাকবে না? আমি আমার এই ভিটের চেহারা ফেরাবো, আলেফ কয়ে দিলাম, জানি নিবি একটু জমি নিবি একটু। হ্যাঁ, বলছে আমি আমার এই ভিটের চেহারা ফেরাবো, আলেফ কয়ে দিলাম, আর জমি নেবো একটু। এটা গাই গরু আর দুটো বলদ কিনবি আর হইছে, তুমি থাও দিই। আমিনের পচা লাশের গন্ধ এসে হঠাৎ ভক করে আলেফের নাগে লাগে। সে বলল যে দুটো খাতি দাও, আমি একবার বেনেপুর যাব। বেনেপুর যাবি কেন? বেনেপুরের এক স্যামরা ছিল আমাদের সাথে, গুলি তার উরুতে লাগিল, হাসপাতালে তার ঠ্যাংটা কাটিয়ে ফেলাই দিল। 3 দিনের মধ্যে পচে গন্ধে হয়ে স্যামরাটা মরেছে, তার মারে খবরটা দিতে হবে। তাহলে আমরা দেখো এটা পড়লাম। এখন এখানে কতগুলো শব্দ অর্থ আছে। উপদ্রব মানে বিপদগ্রস্ত, করছিস হলো বলেছিস, কোয়ানে হলো কোথায়, গেলাম হলো গেলাম, এবার স্যামরা হলো কি ছেলে, ডাকবে ডাকবে ডাকবে, দাওয়া বারান্দা, এটা তোমরা মনে মুখস্থ করে ফেলবা। ধরবানে ধরবো, নড়াই হলো লড়াই, কেল্লাই হলো মস্ত বড়, মধ্যে হলো মধ্যে, মাত্র হলো মাত্র, মেয়ার মেরে হলো অনুজ্জ্বল, সুই করে মানে শো করে। মানে তোমরা গল্পটা সুন্দর করে শিখে নিবা।